হাই গাইজ, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা হচ্ছে আমার ভার্সিটি লাইফের একটা দিন কিভাবে কাটে সেটি নিয়ে। প্রথমেই সকালে ঘুম থেকে উঠে আমাকে ধরতে হয় বাস, এবং আজকে আমি সকাল সাতটা তিরিশে বাসে এসেছি। বাস থেকে টিএসসিতে নেমে হাকিম চত্বরের উপর দিয়ে আমাকে যেতে হবে আমার ফ্যাকাল্টিতে, যেটা হচ্ছে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি। এই হচ্ছে আমার ফ্যাকাল্টির ঢোকার স্থান। গেট দিয়ে ঢুকলেই লিফটে উঠে ডিপার্টমেন্টে চলে যেতে হয়। এই হচ্ছে আমার ডিপার্টমেন্ট। এখানে একটি টিভি আছে, আর বাকি এই হচ্ছে আমার ডিপার্টমেন্ট থেকে বাইরের ভিউটা। এই পাশে আমাদের সেন্ট্রাল মসজিদ এবং মেট্রো রেল দেখা যায়, যার পাশেই রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধি, এবং এটি হচ্ছে আমাদের সেন্ট্রাল লাইব্রেরি। ক্লাস শুরু হওয়ার আগে আমরা সেমিনারে বসে ক্লাস শুরু হওয়ার অপেক্ষা করি, আর মাঝে মধ্যে একটু পেপারও পড়ে নিই। রুটিন অনুযায়ী আজকে শুধু একটি ক্লাস, এবং জুলাই অভ্যুত্থানের পরে এটি ছিল আমাদের প্রথম ক্লাস। ক্লাস শেষে আমাদের ম্যান্ডেটরি জায়গা ওয়াশরুম। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট ওয়াশরুম, যেটা অনেক পরিষ্কার থাকে বেশিরভাগ সময়। একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিই। ফ্যাকাল্টি থেকে নামলে আমরা এই দৃশ্যটা দেখতে পাই সেন্ট্রাল লাইব্রেরির সামনে, এবং এটিকে সামাজিক বিজ্ঞান চত্বর বলা হয়। অনেকদিন পর ক্লাস শুরু, তাই বন্ধুদের সাথে চলে গেলাম বিএফসিতে মেট্রো দিয়ে, যেটা ভিডিওটা করা হয়নি। ইউসুফ সরকারকে চরম মূল্য দিতে হবে শীর্ষক আলোচনা। তারপর আবার ক্যাম্পাসে ব্যাক করলাম, এবং ক্যাম্পাসে ব্যাক করার পর এখন আবার বাস ধরার পালা। বাসের জন্য স্টপেজে দাঁড়ালাম। এখন বাস আসলে উঠে পড়ব এবং বাসায় যেয়ে একটু ঘুম দিব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও এমন ভিডিও পেতে আমার পেজটিকে লাইক দিবেন এবং পছন্দ হলে ভিডিওগুলি শেয়ার করবেন। ধন্যবাদ।